হ্যালো, আসসালামু আলাইকুম। এই পর্যায়ে আমরা জানবো জিমেইলের স্প্যাম ফিল্টারিংটা কি আসলে। তাহলে স্প্যাম হলো আমাদের যে অনেক অযাচিত মেইল যেগুলো আমরা চাই না, বিভিন্ন জনে বিভিন্ন জায়গা থেকে মেইল পাঠায়, বিভিন্ন মার্কেটিং ইমেইল, বিভিন্ন প্রমোশনাল ইমেইল যেগুলো আমাদের ইনবক্সটা ভারী করে দেয়। তাহলে আমরা অনেকেই এই টাইপের মেইলগুলো চাই না যে আমার ইনবক্সে আসুক। ফর এক্সাম্পল, আমার ইনবক্সে আমি ওই টাইপের মেইলগুলো চাচ্ছি না। তাহলে এখানে দেখুন, জিমেইলে অটোমেটিক একটা স্প্যাম নামে একটা ফোল্ডার আছে। সো এই যে স্প্যামে দেখা যাচ্ছে 34টা মেসেজ রয়েছে। সো এখানে দেখুন, এই টাইপের মেসেজগুলো জিমেইল অটোমেটিক্যালি ধরে নিয়েছে যে এগুলো হয়তো স্প্যাম হতে পারে, সেজন্য এগুলো সে স্প্যাম ফোল্ডারে রেখে দিয়েছে। আর এই যে ইনবক্স যে ফোল্ডারটা, ইনবক্স হলো আমাদের মেইন ফোল্ডার, যেখানে আমাদের মেইন ইমেইলগুলো দেখা যাবে, যেগুলা স্প্যাম নয় বা যেগুলা হয়তো এগুলা জিমেইল ধরে নিয়েছে যে এগুলো হয়তো আমি রিসিভ করতে ইচ্ছুক বা আমি রিসিভ করতে চাই। কিন্তু স্প্যাম ফোল্ডারে যে ইমেইলগুলো এসেছে, এই ইমেইলগুলো গুগল ধরে নিয়েছে যে আমরা ওই টাইপের ইমেইল চাই না, বা আমি ওই টাইপের ইমেল, এই অ্যাকাউন্ট ওই টাইপের ইমেল অ্যাকসেপ্ট করতে চাই না। এটা এরকম হতে পারে। সো ফর এক্সাম্পল আমি ধরেন এই ইমেলটা আমি চাচ্ছি যে এটা স্প্যাম নয়, এটা আমি ক্যাটাগরাইজ করে দিতে চাচ্ছি যে এই ইমেল থেকে যে এই info.kalaminstitute.org, এই ইমেইলটা যেখান থেকে আসবে, আমি চাচ্ছি যে এইটা জিমেইল ট্রিট করবে যে this is not a spam email। তাহলে এইটা স্প্যাম ইমেল নয়, এটা যদি আমি এটাকে জিমেইলকে ধরে নিতে বলি, তাহলে এইটা আমাকে not spam এইটাতে ক্লিক করতে হবে। ওকে, সো আমি যদি not spam এইটাতে ক্লিক করি, তাহলে এইটা সিলেক্টেড এস, এখানে দেখবেন conversation unmarked as spam and move to inbox, এইটা কনভারসেশনটা ইনবক্সে মুভ হয়েছে। ওকে, সো এইটা এইভাবে দেখা যাবে যে ইনবক্সে মুভ হয়েছে। সো এখন আমি যদি ইনবক্সে যাই, ফর এক্সাম্পল ধরেন ওই ইমেলটা এসেছে কিনা ইনবক্সে, যেমন এই ইমেলটা 17 তারিখের ইমেল ছিল, মে 17। ওকে, সো ইমেলটা এখানে এসেছে kalam.org, এই যে info@kalaminstitute.org, এখান থেকে ইমেলটা এসেছিল। এখন যদি আমি চাচ্ছি যে না, এইটা এইটা যদি আমি রিপোর্ট স্প্যাম করি, আমি যদি এটাকে রিপোর্ট করি স্প্যাম হিসেবে, রিপোর্ট স্প্যাম অর আনসাবস্ক্রাইব, আমি রিপোর্ট স্প্যাম করতে চাচ্ছি, ওকে? তাহলে রিপোর্ট স্প্যাম করার সাথে সাথে ওইখানে দেখুন, এই আমি যদি স্প্যামে চলে যাই, ওই ইমেইলটা এখানে থাকার কথা, এই যে 17 তারিখের ইমেইলটা এখানে চলে এসেছে, ঠিক আছে? সো এখন ধরুন আমি যদি ইনবক্সে যাই, ইনবক্সে দেখাচ্ছে 81 ইমেইল। আমি যদি চাচ্ছি যে ধরেন ফর এক্সাম্পল এই ইমেলটা আমি চাচ্ছি যে স্প্যামে চলে যাবে। সো আমি যদি রিপোর্ট স্প্যাম করি, এই ইমেলটা আর থাকবে না। তাহলে এখানে দেখুন ইনবক্সে 81 ইমেল আছে। আমি যদি রিপোর্ট স্প্যাম করি, ইনবক্সে কয়টা ইমেল আছে আমরা দেখব। ফর এক্সাম্পল ইনবক্সে 81 ইমেল রয়েছে এবং আমি এটা অলরেডি আগে দেখি এইটা স্প্যামে এসেছে কিনা। স্প্যামে কি এসেছে? এই যে এই ইমেলটা স্প্যামে এসেছে, ঠিক আছে? তাহলে আমি যদি চাচ্ছি যে না, এটা স্প্যামে থাকতে চাই না, এটা স্প্যাম নয়, আমি নট স্প্যামে দিলে এটা এখান থেকে চলে যাবে, এইটা ইনবক্সে মুভ হবে। তাহলে ইনবক্সে আমি এই যে ইমেলটা পেয়ে যাব এখানে, ঠিক আছে? তাহলে এইভাবেই আমরা চাইলে স্প্যাম, আমার ইনবক্সে যে স্প্যাম, এটা কি স্প্যাম কিনা এটা আমি সিলেক্ট করে দিতে পারবো, কোন টাইপের ইমেল আমি চাই, কোন টাইপের ইমেল আমি চাই না, এটা এভাবেই আমরা চাইলে সিলেক্ট করে দিতে পারবো। এবং এভাবেই একটা স্প্যাম ফোল্ডারে আমরা একটা ইমেল মুভ করাতে পারি বা আনমুভ করে ইনবক্সে নিয়ে আসতে পারি। সো আশা করছি ব্যাপারটা বুঝতে পেরেছেন কিভাবে স্প্যাম ফোল্ডার কাজ করে বা স্প্যাম ফোল্ডারের কাজ কি বা স্প্যাম ইমেইলের কাজ কি বা স্প্যাম ইমেইলকে পাঠায় স্প্যামাররা সাধারণত স্প্যাম ইমেইলটা পাঠায়। ওকে, তাহলে জিমেইলের একটা সিস্টেম বা অটোমেটিক এই সফটওয়্যারটার মাধ্যমে সে একটা ক্যাটাগরি করে দিয়েছে, এই টাইপের ইমেল হলে সেগুলোকে স্প্যাম ধরে নাও, এই টাইপের ইমেল হলে সেগুলোকে স্প্যাম ধরিও না। তাহলে যেগুলোকে সে তার সফটওয়্যার অটোমেটিক একটা ক্যাটাগরির মধ্যে পড়ে যাবে যে এইটা স্প্যাম, তাহলে সে স্প্যামে নিয়ে যাবে। আর তার ক্যাটাগরির মধ্যে যদি ওইটা স্প্যামে না পড়ে তাহলে সেটা ইনবক্সে আসবে। এটাই হলো সোজাসাপটা কথা। আশা করছি বুঝতে পেরেছেন বিষয়টা। নেক্সট আরেকটি কোয়েশ্চেন আপনাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।